সাহাবায়ে কেরামের বাহ্যিক আমল শুধু তার আল্লাহ তাআলা প্রশংসা করেন নাই, তাদের দিলের হালাত কি ছিল, কত বড় ইখলাসওয়ালা ছিল, কত পরিচ্ছন্ন আত্মাওয়ালা ছিল। এতগুলো সাহাবায়ে কেরাম, তাদের দিলের মধ্যে সামান্য কোনো দুনিয়াবি কোনো চিন্তা ছিল না, একমাত্র আল্লাহর রসুলের হুকুম। নবীজি ইচ্ছা পোষণ করেছেন, একজন সাহাবী তাকে হত্যা করার খবর এসেছে, এই জন্য আল্লাহর রসুল ডাক দিয়েছেন। সাহাবায়ে কেরাম কোনো রকমের কাল কিল ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া, তারা তো প্রকাশ্যভাবে হাত রেখেছে। আল্লাহ বলে শুধু প্রকাশ্য না, তাদের দিলের অবস্থাটাও ছিল পরিচ্ছন্ন, এই জন্য আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। এবার পুরস্কার কি? ফাআনজালাস সাকিনাতা আলাইহিম। এক নম্বর পুরস্কার, যেটা চোখেও দেখা যায় না, হাতেও ধরা যায় না। আল্লাহ বলেন আমি তাদের জন্য বিশেষ রহমত নাজিল করে দিয়েছি। ওয়া আসাবাহুম ফাতহান করিবা। দ্বিতীয় পুরস্কার, শীঘ্রই তাদেরকে খুব কাছাকাছি একটা বিজয়ী দান করব। সুবহানাল্লাহ। হুদাইবিয়ার ময়দানে সূরাতুল ফাতহ নাজিল হওয়া শুরু হয়েছে। এখানে আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনাকে আমি প্রকাশ্য বিজয় দান করেছি। কিন্তু সাহাবায়ে কেরাম দেখে যে সবই তো আমাদের উল্টা, কিভাবে? ঘটনার দিকে আসেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা পরে আসলো যে না, উনি জীবিত আছেন। সাহাবায়ে কেরাম খুশি। বনু খুজাআ গোত্রের এরা প্রথম থেকেই মুসলমানদের হালিফ ছিল, কল্যাণকামী ছিল। এদের সর্দার ছিল সেনান। উনি আসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের এরা তো খুব খুব মারমুখী, এরা তো কোনোভাবেই আপনাকে মক্কায় প্রবেশ করতে দিবে না। নবীজি বললেন, দেখেন, আমি একমাত্র উমরা করার জন্য এসেছি, প্রয়োজনীয় আসবাবপত্র ছাড়া কোনো কিছু আনি নাই।
তো সেনান তিনি মক্কাতে গেলেন, গিয়ে কোরাইশের লোকদেরকে বুঝাইতে চেষ্টা করলেন, কিন্তু তারপরে তারা বুঝতে রাজি না। তো এবার সেনানের সাথে আল্লাহ রসুল কিছু কথা বলে দিয়েছিলেন, আমি উমরা করতে আসছি। দ্বিতীয় নম্বর, যদি এরা আমাকে উমরার সুযোগ না দেয় তাহলে এদের সাথে আলোচনা হবে, সন্ধি হবে যে কখন উমরা করতে পারবো বা তাদের সাথে যত রকমের বিষয় আছে এগুলো সমাধা হবে। তৃতীয় নাম্বার, এই দুইটা যদি না দেয় তাহলে তাদের সাথে আমি লড়াই করব। সুবহানাল্লাহ। মক্কাতে আমি ঢুকব, আমি উমরা করব, এই তিন কথা বলে দিয়েছে। সেনান মক্কাতে যাওয়ার পরে এই কথা বললেন। কুরাইশদের একজন, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, হযরত উরওয়া আস-সাকাফি, তিনি তাদের খুব বয়োবৃদ্ধ ব্যক্তি ছিলেন, তিনিও তার পক্ষে বলতেছে যে তোমরা এটা মেনে নাও, এই যে প্রস্তাবগুলো আসছে এগুলো তোমরা মেনে নাও, তোমরা যদি আমাকে তোমাদের মুরব্বীদের কাতারে মনে করো। তো তখন এই উরওয়া, যিনি পরবর্তীতে আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছেন, সাহাবী হয়েছেন, তিনি আসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে আসলেন। ওনার নিকটতম আত্মীয় ছিল হযরত একজন সাহাবী, নামটা ভুলে গেলাম, উনিও এখানে ছিলেন। তো আসার পরে উনি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছেন। কথা বলার এক পর্যায়ে তিনি এটা বলে ফেলছেন যে মুহাম্মদ, যদি আপনার সাথে মক্কাওয়ালাদের লড়াই হয়ে যায় তাহলে তো আপনার সাথীরা কেউ আপনার পাশে থাকবে না। এই কথা শোনার সাথে সাথে হযরত আবু বকর খুব রাগান্বিত হলেন, বক্তব্য দিলেন যে আমরা আমাদের শেষ বিন্দু পর্যন্ত আল্লাহ রসুলের পাশে থাকব। সুবহানাল্লাহ। উনি যে আসছে, উনি আসার পরে দেখে সাহাবায়ে কেরামের এমন অবস্থা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের এত ভালোবাসা, নবীজি কোনো একটা কাজের নির্দেশ দিলে সকলেই পাগল হয়ে যাচ্ছে কাজটা করার জন্য। আল্লাহ রসুল থুতু মোবারক কোনো দিকে নিক্ষেপ করলে সাহাবায়ে কেরাম হাত দিয়ে নিয়ে নিতেছেন বরকতের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ঘাম মোবারক মাটিতে পড়ার আগে সাহাবায়ে কেরাম নিয়ে নিতেছেন বরকতের জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেন সাহাবায়ে কেরাম এত মনোযোগের সাথে কথাগুলো শুনেন। এই অবস্থা দেখে তার দিলে খুব দাগ কাটল, খুব সে প্রভাবিত হলো।
এই অবস্থা দেখার পরে এবার সে মক্কায় ফিরে গেল। গিয়ে বলতেছে, এই কুরাইশের সর্দাররা শোনো, দুনিয়ার অনেক রাজা বাদশার দরবারে আমি গিয়েছি, আমি পারস্য সম্রাট, রোম সম্রাট, যত বড় বড় রাজা বাদশাদের দরবারে গিয়েছি, কোনো রাজা বাদশার দরবারের অধীনস্থরা তাদের প্রতি এত খুশি না, মুহাম্মদের সাথীরা মুহাম্মদের প্রতি যত খুশি। সুবহানাল্লাহ। তোমরা যা কিছুই বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে প্রস্তাব করেছেন, তোমরা এই প্রস্তাবে রাজি হয়ে যাও। অনেক পীড়াপিড়ির পরে তারা ঠিক আছে আসলো। হযরত সাহালকে পাঠাইছে। নবীজি তাকে দেখিয়ে বলতেছে, সাহাল অর্থই সহজ, সাহাল আসতেছে, বিষয়টা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসছে, আসার পরে পুরাই তো যতগুলো শর্ত, এক নাম্বার শর্ত হলো এই বছর উমরা করতে পারবেন না, আগামী বছর উমরা করবেন। শর্ত হইল কোনো অস্ত্র শস্ত্র আনতে পারবেন না সাথে, শুধু আত্মরক্ষার জন্য তরবারি আনতে পারবেন, এটাও খাপের ভিতরে থাকবে। সময় মাত্র 3 দিন, 3 দিনের ভিতরে আগামী বছর আপনারা তোয়াফ উমরা করে চলে যাবেন। ঠিক আছে। 2 নাম্বার শর্ত হইল, মক্কা থেকে যদি কেহ ইসলাম গ্রহণ করে মদিনাতে যায় তাহলে তাকে ফিরিয়ে পাঠিয়ে দিতে হবে। আর মদিনা থেকে কেউ যদি ইসলাম ধর্ম ছেড়ে মক্কায় এসে যায় তাকে আমরা পুনরায় ফিরিয়ে পাঠাবো না। ঠিক আছে, মেনে নেওয়া হলো। তারপরে 4 নম্বর শর্ত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন এই সুলেহ নামা, অনেকগুলো শর্ত, এর মধ্যে এখানে একটা ঘটনা ঘটছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এগুলো লিখতে শুরু করলেন। লেখার সময় তিনি লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের পক্ষ থেকে আসলো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে পারবেন না। সকলে বলে নাউজুবিল্লাহ। কি লিখতে লেখেন? মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও মেনে নিলেন। সাহাবায়ে কেরাম কোনোভাবে এগুলো সহ্য করতে পারতেছেন না।
এই যে এই ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সকলকে জানিয়ে দিতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার রাসূল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কুরাইশিরা লেখার ক্ষেত্রে বাধা দিয়েছে যে রাসূলুল্লাহ শব্দ লিখতে পারবে না। আল্লাহ তাআলা তাদের এই কর্মের উত্তর প্রদান করেছেন, তাদের এই কাজ, তাদের এই অস্বীকার, এটার কোনো মূল্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার রাসূল। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। দ্বিতীয় বিষয় ছিল সাহাবায়ে কেরামের প্রশংসা করেছেন আল্লাহ এই আয়াত। এক নম্বর বিষয় আমাদের আলোচ্য ছিল সাহাবায়ে কেরামের প্রতি কে খুশি বলেন? আল্লাহ। হুদায়বিয়ার ঘটনায় আমরা এটা জানতে পারলাম, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ তাআলা খুশি। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সাহাবায়ে কেরামদের কি করেছেন বলেন? প্রশংসা করেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ আমার রাসূল, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা মাআহু, তার সাথে যারা আছেন। আল্লাহ রাসূলের সাথে কারা ছিলেন বলেন? সাহাবায়ে কেরাম। আল্লাহ বলতেছেন আমার রাসূলের সাথে যারা আছেন তাদের এক নম্বর গুণ, এক নম্বর প্রশংসা। আল্লাহ বলেন আশিদ্দা আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে তারা কঠোর। সুবহানাল্লাহ, কাফেরদের ব্যাপারে তারা কঠোর, কাফেরদের ব্যাপারে তারা কোনো ছাড় দিতেন না। অর্থাৎ ইসলামের ব্যাপারে, ইসলামের উপরে কোনো আঘাত আসলে সাহাবায়ে কেরাম সেটা মেনে নিতে পারতেন না। এবার সেই আঘাত যদি নিজের বাবার পক্ষ থেকে আসছে, নিজের পরিবারের পক্ষ থেকে আসছে, নিজের বংশের পক্ষ থেকেও আসছে, সাহাবায়ে কেরাম এটার ব্যাপারে আওয়াজ করেছেন, সাথে সাথে দাঁড়িয়ে গিয়েছেন, প্রতিবাদ করেছেন, কিন্তু কখনো কাফেরদের রক্ত চক্ষুর সামনে সাহাবায়ে কেরাম মাথা নত করেন নাই। সুবহানাল্লাহ। বলেন, সাহাবায়ে কেরামের এই গুণটা কে বলেছেন? আল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের প্রশংসা আল্লাহ করেছেন। কাফেরদের ব্যাপারে তারা কঠোর ছিল। এই অংশটার অনেকগুলো দৃষ্টান্ত দেওয়া যাবে, কোরআনে কারীম থেকে দেওয়া যাবে, অনেকগুলো ঘটনা আছে। দ্বিতীয় নাম্বার তাদের গুণ ছিল রুহামা বাইনাহুম, ওনারা পরস্পরে একজন আরেকজনের প্রতি ছিল সদয়, একজন আরেকজনের প্রতি ছিলেন দয়াবান। শুধু দয়া না, শুধু ইনসাফ না, শুধু ইহসান না। ইনসাফ তো হইল সমতা, ইহসান হইল একজনের প্রতি অনুগ্রহ করা। সাহাবায়ে কেরামের দারাজা ছিল আরো উপরে, ওনারা ইসার করতেন। ইসার বলা হয় নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো। সুবহানাল্লাহ, এটাকে বলা হয় ইসার, অন্যকে প্রাধান্য দেওয়া। এই ব্যাপারেও আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। আমি আপনাদেরকে সামনে জমাতে শোনাবো সাহাবায়ে কেরামের প্রশংসা। বলেন, আলোচনা কি চলতেছে? সাহাবায়ে কেরামের প্রশংসা। প্রশংসা কি আমি করছি, আপনি করছেন, না আল্লাহ করছেন? বলেন, কে করছেন? আল্লাহ। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে প্রশংসা করেছেন, দুনিয়ার কোনো ভ্রান্ত লেখক, দুনিয়ার কোনো বক্তা তাদের ব্যাপারে কোনো কিছু বললে এটা শোনার সুযোগ আছে কি? বলেন না। আল্লাহ তাআলা তাদের তৃতীয় নম্বর গুণ বর্ণনা করেন, ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ বলেন, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মদের সাথে যারা সাহাবায়ে কেরাম তারা কাফেরদের ব্যাপারে কঠোর, তারা পরস্পরে একজন আর একজনের প্রতি দয়াবান। তারাহুম রুকআন সুজ্জাদা, ওগো হাবিব আপনি তাদেরকে দেখবেন তারা কখনো কখনো দাঁড়ায়া রুকু করতেছেন, কখনো কখনো তারা সেজদা করতেছেন। এই সবগুলো তারা করেন একমাত্র ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, এগুলোর মাধ্যমে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেন। সুবহানাল্লাহ। সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। আল্লাহ তাআলা বলেন, তাদের চেহারার মধ্যে নিদর্শন রয়েছে, সেজদার নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন, আমার হাবিবের সাথী সাহাবায়ে কারাম, তাদের প্রশংসা শুধু আমি কোরআনে করেছি না, আল্লাহ বলেন আসমানি যত কিতাব ছিল সবগুলোতে করেছি, তন্মধ্যে একটা কিতাব হলো তাওরাত। আল্লাহ বলেন যালিকা মাসালুহুম ফিত তাওরাত। সাহাবায়ে কেরামের এই গুণাবলীগুলো আমি পয়গম্বর মূসার উপরে যে কিতাব তাওরাত নাজিল করেছি, ওই কিতাবেও এই গুণাবলীগুলো আমি বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। মানে আল্লাহর রাসূলের সাথীরা কেমন হবে, সাহাবায়ে কেরামের গুণাবলী কেমন হবে, তাদের আখলাক কেমন হবে, তারা আল্লাহ তাআলার কত বড় নির্বাচিত বান্দা। আল্লাহ তাআলা যেমনভাবে আমার আপনার হাবিবের আলোচনা পূর্বের আসমানি কিতাবে করেছেন, আমার আপনার হাবিবের সাথীদের আলোচনাও করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরামের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন, সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট আল্লাহ তাআলা। একটা হাদিস শোনাবো শুধু, সময় শেষ। নবীজি বলেন, বুখারী শরীফের 3673, 3673 নম্বর হাদিস, আবু দাউদ শরীফে আছে, মুসলিম শরীফে ওই হাদিস আছে। আল্লাহ রসুল বলেন, লা তাসুব্বু আসহাবি, এ আমার উম্মত, তোমরা আমার সাহাবীদেরকে গালমন্দ করিও না, গালমন্দ করিও না। আমি আল্লাহর শপথ করে বলতেছি, তোমাদের মধ্যে যদি কেহ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, আর আমার সাহাবী দুই হাতের মুঠো দিয়ে মাত্র কিছু যব আল্লাহর রাস্তা দান করছে, গম আল্লাহর রাস্তা দান করছে, এগুলো তোমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ অলংকার দান করার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। শুধু এটা না, মোল্লা আলী কারি বলেন, সাহাবায়ে কেরামের সকল ইবাদত আমাদের জীবনের সকল ইবাদতের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। কারণ তাদেরকে কে নির্বাচিত করছেন বলেন? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, কিন্তু তাদের গুণ শুধু আলোচনা শুনলাম, তাদের গুণ কি বলেন? কাফেরদের ব্যাপারে তারা কি বলেন? কঠোর, কঠোর ছিল। এজন্য আমাদের সেই গুণ গ্রহণ করতে হবে। আমরা তো কাফের মুশরিকদের কথা শুনলে তাদের সাথে আন্তরিকতারও সীমা আছে, সীমার বাহিরে গিয়ে আন্তরিকতা করা যাবে না। আবার তারা পরস্পরে সদয় ছিল, আমাদেরও পরস্পরে সদয় হতে হবে। হাজারো ঘটনার পরে আমাদের পারস্পরিক মহব্বত, ভালোবাসা, আলোচনা এর মাধ্যমে আমাদেরকে চলতে হবে। এর বাহিরে গেলে সংঘাত সৃষ্টি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামের গুণ অর্জন করার তৌফিক দান করেন। আমাদের উপরে আল্লাহ তাআলা।